রান্নার গ্যাসের গ্রাহকদের আধার কার্ডের তথ্য যাচাইয়ের জন্য বায়োমেট্রিক তথ্য সংগ্রহের কাজ শুরু হয়েছে। আর সেটা করতে গিয়ে দেখা যাচ্ছে যে চরম নাজেহাল হচ্ছেন গ্রাহকরা এবং সমস্যায় পড়ছেন ডিলাররাও। কারণ গোটা বিষয়টা জুড়েই একটা ধোঁয়াশা, কবে পর্যন্ত, কবে শেষ তারিখ এই বায়োমেট্রিক লিঙ্কের জন্য তা জানেন না গ্রাহকরা, কি কি ডকুমেন্ট তাদের নিয়ে যেতে হবে তাও তারা জানেন না। যদি তারা বায়োমেট্রিক লিঙ্ক না করান সেক্ষেত্রে কি কি সমস্যার মুখে তাদের পড়তে হতে পারে, সেক্ষেত্রে শুধুই কি ভর্তুকিটুকু তারা পাবেন না এটাই হবে, নাকি তাদের পুরো গ্যাসের কানেকশনটাই কাট অফ হয়ে যাবে? অনেক অনেক প্রশ্ন যার উত্তর খুঁজে পাচ্ছেন না তারা। ফলে দেখা যাচ্ছে একেবারে শীতের রাতে রাত সাড়ে চারটে থেকে বয়স্ক মানুষ তারা পর্যন্ত গিয়ে লাইনে দাঁড়াচ্ছেন, কারণ তারা ভয় পাচ্ছেন যদি লিঙ্ক করতে না পারেন সময় সময়ের মধ্যে, যদি তাদের রান্নার গ্যাসের কানেকশন কেটে যায়, রান্নাঘরে তো তালা পড়ে যাবে, রান্না করবেন কি দিয়ে? এইরকম একটা আতঙ্ক এই মুহূর্তে গ্রাস করছে সাধারণ মানুষকে। জেলার ছবিটা ঠিক কি দীপঙ্কর আমাদেরকে দেখাবেন। দীপঙ্কর, তুমি যেখানে রয়েছে এই মুহূর্তে বারাসাতে, ঠিক কি ছবি ধরা পড়ছে সেখানে, কি বলছেন সাধারণ মানুষ, কি বলছেন ডিলাররা?
দেখো, যে কথা তুমি শুরুতে বললে যে কাঠকয়লার যুগ অনেকদিন আগেই শেষ হয়ে গেছে, গ্যাসে রান্না করা এখন মানুষের অভ্যাস হয়ে গেছে এবং এক্ষেত্রে দেখা যাচ্ছে যে গ্যাসের বায়োমেট্রিকের জন্য প্রচুর মানুষ আসছেন। তার কারণ যে নির্দেশিকার বলা হচ্ছে যে ডিসেম্বর মাসের মধ্যে সকলের বায়োমেট্রিক কমপ্লিট করতে হবে। এবার এই ডিসেম্বর মাসের মধ্যে তো অল্প সময়ের মধ্যে সমস্ত গ্রাহকের যদি বায়োমেট্রিক করতে হয়, তার যে পরিকাঠামো করা দরকার সেগুলো ডিলাররা করে উঠতে পারছেন না। আমরা সকাল থেকে যে সমস্ত গ্যাস অফিসগুলোতে ঘুরলাম তাতে দেখা গেল যে বেশিরভাগ ক্ষেত্রে কেউ রাত্রি দুটো, কেউ চারটে, কেউ ছটা এরকম সময় থেকে লাইন দিয়েছেন এবং বারোটা, একটা, দুটো পর্যন্ত তারা দাঁড়িয়ে রয়েছেন। কেউ কুপন পেয়েছেন, কেউ পাননি, কাউকে বলা হচ্ছে আবার পরের দিন আসুন। তার কারণ একটা কম্পিউটারে একজন কর্মী সকাল থেকে কাজ করছেন, তার পক্ষে টোটা যা মানুষের চাহিদা আছে সেটা কমপ্লিট করা সম্ভব না। পাশাপাশি রয়েছে লিঙ্কের ফেলিওর, অর্থাৎ লিঙ্ক যদি ফেলিওর হয়ে যায় তাহলে আরও দীর্ঘ সময়ের অপেক্ষা। এই সমস্ত সমস্যাগুলো কিন্তু ফেস করতে হচ্ছে এবং বিশেষ করে যে সমস্ত গরিব মানুষ, প্রান্তিক মানুষ, যারা এই গ্যাস বন্ধ হয়ে গেলে সমস্যায় পড়তে পারেন বা গ্যাস না আসলে আসলে বায়োমেট্রিক না হলে কি কি সমস্যা হবে সেটা যেহেতু স্পষ্ট নয়, সেই জায়গা থেকে কিন্তু সেই সব মানুষরা তারা ভাবছেন যদি গ্যাসের লাইনটা বন্ধ করে দেওয়া হয় তাহলে তারা সমস্যায় পড়বেন। সেই কারণে তাদের কাজ বন্ধ রেখে কেউ হয়তো।
একদমই, মানে কোনো প্রপার কোনো গাইডলাইন নেই এক্ষেত্রে, ক্লিয়ার কোনো কমিউনিকেশন নেই এক্ষেত্রে। ফলে সাধারণ মানুষ তারা তো সমস্যায় পড়ছেন, তারা অনেকগুলো ক্ষেত্রে বুঝতে পারছেন না। যদিও উদ্যোগটা অবশ্যই সাধু, তা নিয়ে কোনো প্রশ্ন নেই, কিন্তু যেভাবে বাস্তবায়ন করা হচ্ছে সেখানে কিন্তু অনেকগুলো ফাঁক থেকে যাচ্ছে, তাই না রাজা?
অবশ্যই তাই। দেখুন, এটা যদি যদি জেলার সমস্যা হয়ে থাকে, জেলায় যদি সাধারণ মানুষ, বিশেষ করে যারা বয়স্ক মানুষ, মহিলা, তারা যদি এটা নিয়ে বিপদ তাদের বেড়ে যায়, তাহলে একই একই রকম যেভাবে কলকাতাতেও তার একই প্রভাব পড়বে। তার কারণ সাধারণত যারা বাড়িতে থাকেন তারাই এই কানেকশনগুলো করতে যান। রিটায়ার্ড পার্সনস যারা, তাদেরকেই হয়তো বাড়ি থেকে বলা হয় অনেক সময় যে বাবা তুমি গিয়ে একটু এটা দেখো, হ্যান্ডেল করো বিষয়টা। আমরা আমরা এইটা নিয়ে কলকাতায় কী ধরনের সমস্যা আগে কথা বলবো আমাদের প্রতিনিধি সোমার সঙ্গে। সোমা, কলকাতায় সমস্যাটা এক্স্যাক্টলি কেমন?
আগামী একত্রিশে ডিসেম্বরের মধ্যে শেষ করতে হবে গ্যাসের যে বায়োমেট্রিক, সেই বায়োমেট্রিকের কাজ। তাই সকাল থেকেই কলকাতার বিভিন্ন গ্যাসের যে ডিস্ট্রিবিউটররা আছেন তারা কিন্তু সেই কাজটা শুরু করে দিয়েছেন। তবে দীর্ঘ লাইনে দীর্ঘক্ষণ দাঁড়িয়ে রয়েছেন বয়স্ক মানুষেরা, দীর্ঘ লাইন পড়ছে সবার কাছেই, কিন্তু বিষয়টি বলা যেতে পারে কিছুটা বিরক্তিকরই হয়েছে।
সে এক ঘন্টা হয়ে গেছে।
এক ঘন্টা হয়ে গেছে।
আমার তো সেম পজিশন, একই টাইমে দাঁড়িয়ে আছি, ঘন্টাখানিক হয়ে গেল।
কষ্ট তো হয়েছে, বিরাশি বছর বয়স, গা হাত পা কাঁপে, চোখে দেখতে পাই না ভালো।
গ্যাসের পাস বইটা লাগলো, ফিঙ্গারটা নিল, এই চোখের ইটা নিল। এটা নেওয়ার পর বললো আর পাইপটা অনেক দিন হয়ে গেছে, পাইপটা চেঞ্জ করতে হবে। বললো একশো নব্বই টাকাটা চার্জ দিয়ে দিলাম। পাইপটা দিল আর এটা কাগজটা দিল।
অনেক ডিস্ট্রিবিউটাররা তারা একশো নব্বই টাকা করে নিচ্ছেন গ্যাসের যে পাইপ, সেই পাইপ দেওয়ার জন্য। বলা হচ্ছে নিরাপত্তার স্বার্থে সেই গ্যাসের পাইপ নিতে হবে। আবার কোনো কোনো জায়গায় কিন্তু এটা নেওয়া হচ্ছে না। ফলে বিভিন্ন মানুষজন তারা কিন্তু কিছুটা হলেও তাদের কাছে বিষয়টি কিন্তু পুরোপুরি স্পষ্ট নয় যে এই টাকাটা অর্থাৎ পাইপের টাকাটা দিতে হবে কি দিতে হবে না। ক্যামেরায় কল্যাণ মণ্ডলের সঙ্গে সোমা দাস, টিভি নাইন বাংলা, কলকাতা।
দেখলেন সোমার প্রতিবেদন, সোমা আপনাদের দেখালো যে সমস্যাটা এক্স্যাক্টলি কোন জায়গায় দাঁড়িয়ে রয়েছে। প্রথমে জেলা দেখালাম, তারপরে কলকাতা দেখালাম। আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন মানি নাইনের নিউজ এডিটর অভিজিৎ ঘোষাল। অভিজিৎ দা, শনিবার দিন ঘটনাচক্রে বাড়িতে কম থাকা হয়, যিনি গ্যাস দিতে এসেছিলেন তার সঙ্গে দেখা হয়ে গেল বহুদিন পর। তিনি বললেন বায়োমেট্রিকটা করিয়ে নেবেন, আমাকেই বললেন আপনি গিয়ে করিয়ে আসবেন, যেহেতু আমার নামে। মানে আমি যদি না করাই তাহলে কি সমস্যা? আমি জিজ্ঞেস করলাম ভাই এটা কি ম্যান্ডেটরি? বললেন আজ না হোক কাল আপনাকে করাতেই হবে। এইটা যদি তুমি একটু বলো অভিজিৎ দা, যে কেন এটা করাতে হবে, এবং গভর্নমেন্টের পলিসি আমরা কেউ বিরোধিতা করতে পারি না, নিশ্চয়ই সেটা ভালোর জন্য সুনাগরিক হিসেবে, কিন্তু তার মধ্যে যদি একটু সরলীকৃত প্রসেস না হয়, হ্যাঁ খুব কঠিন জটিল ব্যাপার হলে তো সাধারণ মানুষ ভুগবেন।
না দেখো রাজা, সকাল থেকেই এটা আলোচনা চলছে।
হুম
ব্যাপারটা যে খুব একটা ভয়ঙ্কর জটিল তা কিন্তু নয়। সমস্যা যেটা সেটা হচ্ছে ব্যাপারটা নিয়ে একটা ধোঁয়াশা তৈরি হয়েছে, অর্থাৎ কোনো অফিসিয়াল কমিউনিকেশন নেই, কেউ ঠিক জানেন না যে কেন এই ব্যবস্থাটা হচ্ছে। এটা হচ্ছে এক নম্বর। দু নম্বর হচ্ছে যে কিভাবে এটা করতে হবে, তিন নম্বর কি কি ডকুমেন্ট নিয়ে যেতে হবে, চার নম্বর কবের মধ্যে এটা করতে হবে, এবং সর্বোপরি পাঁচ নম্বর যেটা, যে প্রশ্নটা সাধারণ মানুষের মধ্যে প্রায় আতঙ্ক সৃষ্টি করেছে, সেটা হচ্ছে আমি যদি একটা নির্দিষ্ট সময়ের মধ্যে এটা না করতে পারি তাহলে আমার কি গ্যাস ডেলিভারি বন্ধ হয়ে যাবে? তার মানে তো আজকের বাজারে গ্যাসের ডেলিভারি বন্ধ হয়ে যাওয়া মানে কিন্তু হেসেলে তালা পড়া। সহজ প্রশ্ন, আমি খাবো কি? তো রাজা, যেটা আলোচনা করছিলাম আমরা, যে এটা একটা বিরাট একটা কর্মকাণ্ড।
হুম হুম
তোমাকে আমি বলি, ভারতবর্ষে একত্রিশ কোটি পঞ্চাশ লক্ষ প্রায় গ্যাস কানেকশন, এবং প্রায় সবগুলোই এর মধ্যে একটা বিরাট অংশ হচ্ছে যারা ভর্তুকি নিয়ে থাকেন।
হুম,
অর্থাৎ এই সংখ্যাটা মার্কিন যুক্তরাষ্ট্রের টোটাল জনসংখ্যার কাছাকাছি প্রায়। ফলে তুমি এটা বিরাটত্বটা বুঝতেই পারছো।
এক্স্যাক্টলি,
এবং এতগুলো লোককে নিয়ে যেখানে ফিজিক্যালি জায়গায় জায়গায় গিয়ে একটা নির্দিষ্ট সময়ের মধ্যে তার আঙুলের ছাপ, তার চোখের রেটিনার ছবি, এইগুলো নিতে হবে, এটা একটা বিরাট লজিস্টিক্যাল নাইটমেয়ার।
অবশ্যই তাই। সেইটাই অভিজিৎ, আমাদের হাতে সময় কম, আরও একটা বড় ঘটনার খবর এসেছে এই মুহূর্তে। মানে অত অল্প সময়ের মধ্যে এই বিশাল কর্মকাণ্ড, এই বারে বারে আমাদের দেশে যেমন ইনকাম ট্যাক্সের লাস্ট ডেট পিছোয় না রিটার্ন দেওয়া, ঠিক সেই রকম হতে পারে এক্ষেত্রে, অনেক সময় সাপেক্ষ ব্যাপার। Thank you Abhijit দা অনেক বেশি।